তরলিশার মুসলমান, আওয়াজ করে বলো, এই মাহফিল শেষ করে আমরা বাসায় যাইতে পারবো তার কোনো গ্যারান্টি আছে নি? এরে নবীর উম্মতের দল, এই মাহফিল শেষ করে বাসায় যাইতে পারবো তার যদি কোনো গ্যারান্টি না থাকে, মদিনার নবী জানাইয়া দেয়, এই মাহফিল শেষ করে বাসায় যাওয়ার পথে যদি তোমার আমার মরণ হয়, তুমি আমি মরতে দেরি, তোমার আমার জন্য আল্লাহর তৈরি জান্নাতের দরজা খুলতে দেরি নাই। সুবহানাল্লাহ। আতিনা ফি দার দুনিয়ানা হাসান, আতিনা ফি দার উকবানা হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিন আহদিনা লাফতিখারা বিল উলুমি ওয়াল গিনা। আওয়াজ করে বলা যাবে নি আল্লাহু আকবার? আরো জোরে আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। শোনো শোনো তরলিশাবাসী, শোনো দিয়া মান, ভালো লাগলো আপনাদের এই মাহফিল আয়োজন, হায়রে ভালো লাগলো আপনাদের এই মাহফিল আয়োজন। এই মাহফিলে আনেওয়ালা মুসলমান সবাই, কারো গায়ে তো চরমানা আর তবলিগ লেখা নাই। এই মাহফিলে আনেওয়ালা মুসলমান সবাই, কারো গায়ে তো আওয়ামী লীগ আর বিএনপি লেখা নাই। আমরা সবাই আল্লাহর গোলাম, হায় আমরা সবাই আল্লাহর গোলাম, জান্নাতে যেতে চাই। কারা কারা জান্নাতে যাইবেন হাতে লারা দেন সবাই, হাতে লারা দেন সবাই, দিন ইসলামের পথে চলবো, আল্লাহু আকবার বলেন সবাই। নারে তাকবীর, নারে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম,
জিন্দাবাদ।
আল কোরআনের আলো,
ঘরে ঘরে জালো,
আল হাদিসের আলো,
ঘরে ঘরে জালো,
কোরআন হাদিস যেখানে,
আমরা আছি সেখানে,
গান বাজনা যেখানে,
আমরা নাই সেখানে,
তাস জুয়া যেখানে,
আমরা নাই সেখানে।
নারে তাকবীর।
আল্লাহু আকবার।
আল্লাহ তাআলা আমাদের সকলের তাকবীরকে কবুল করে নেক।
আমিন।
মুহতারাম হাজিরিন, মোটামুটি গরম হয়েছে কি হয় না? এবার আশেপাশে একটু ফিনি খাইতে আসবো আশা করা যায়, আওয়াজ পাইছে। আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এই আয়াতের মধ্যে আপনার আমার আল্লাহ আপনি আমাকে কি নসিহত করেছেন শুনবেন নি আপনারা? আপনারা যদি ধৈর্য সহকারে শুনেন আমি বলবো ইনশাআল্লাহ। সবাই শুনতে রাজি আছেন?
সামনে আসছে আমাদের রমজান মাস। কি মাস? রমজান মাস। বরকতের মাস, রহমতের মাস। কি বলেন? রমজানের মাস এমন একটা মাস, যেই মাসে বান্দা একটা নফল ইবাদত করলে আমার আল্লাহ ওই বান্দার আমল নামায় একটা ফরজের সমতুল্য সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। আর জোরে আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। একবার সুবহানাল্লাহ বললে আসমান আর জমিনের মাঝে যত ফাঁকা জায়গা আছে ওই পরিমাণ ফাঁকা জায়গাকে নেক দিয়া ভরপুর করে দিবেন কে? আর জোরে আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। বললে সওয়াব হবে না লস হইব?